আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। তো আবারও কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। 2 দিন আগে যে ভিডিওটা আপনারা দেখেছিলেন, তো ওইটা ছিল 1.5 মিনিটের মতো হয়তো। তো আপনাদের জন্য 2 লাইন গান গেয়েছিলাম, তবে ওই ভিডিওটা আসলে দেওয়ার ইচ্ছা ছিল না। ভেবেছিলাম হয়তো খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আর আসা হবে না। তার কারণ হলো এই ভিডিওর যে অংশটুকু দেখতে পাবেন এটা কিন্তু বেশ কয়েকদিন আগের করা। বড় ছেলেটা অসুস্থ ছিল, তো ওর পাশাপাশি আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, আবার ফুড পয়জনিংও হয়েছিল। তো সব মিলিয়ে শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না, যার কারণে ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি হয়তো আসা হবে না। ওই জন্য ওই যে 1.5 মিনিটের যে ভিডিওটা দিয়েছিলাম, আপনাদের সাথে গান শেয়ার করেছিলাম, তো ভাবলাম ওইটা দিয়ে আপনাদেরকে একটু সান্ত্বনা দিয়ে রাখি, আর আপনাদের সাথে যোগাযোগটা যাতে বিচ্ছিন্ন না হয় সেই জন্য আর কি ওই ভিডিওর অংশটুকু দিয়েছিলাম। তো দেখলাম এখন আবার ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ওই জন্য এই যে খুব তাড়াতাড়ি আবার চলে আসলাম। তো জানি না আজকের ভিডিওটা কেমন লাগবে, যদিও বা আমি অসুস্থ থাকা অবস্থায় এই ভিডিওটুকুন করে রেখেছিলাম, খুব একটা ভালো লাগার মতো না, তারপরে ভালো লাগার চোখ নিয়ে দেখবেন, এইটা তো আমি বরাবরই আশা করি, আজও তাই করছি।
অবি যেহেতু অসুস্থ, কোনো কিছু খেতে পারছিল না, আর আমারও শরীর তেমন একটা ভালো লাগছিল না, রান্নাঘরে যেতেই যেন খুব বেশি অস্বস্তি মনে হচ্ছিল। আর অয়নের বাবা বাসায় ছিল না, তো ভাবলাম দুপুরে এমন কিছু একটা রান্না করি যাতে খুব একটা মশলা নেই কিন্তু খেতে খুব স্বাদ হবে। তো ওইটা ভেবে এই যে পাকিস্তানি পেশোয়ারি রান্না, মানে মাংস রান্না যেটা আর কি। তো পাকিস্তানি রান্না হলেও এখন যেহেতু আমি বাঙালি মেয়ে রান্না করছি, তো এইটাতে কিন্তু বাঙালির ছোঁয়া পড়ে গেছে। তো এইখানে আসলে বোম্বাই মরিচ এবং কালো গোলমরিচ আর আদা কেটে ব্যবহার করা হয়। তো আমার কিন্তু অনেকটাই উল্টাপাল্টা হয়েছে, ওই যে বাসায় যা ছিল তাই দিয়ে করেছি। তো এটা যেহেতু রান্নার চ্যানেল না, তো অনেক সময় দেখা যায় কি ওই এলোমেলো করে রান্না করে ফেলি, তো ওইটা নিয়ে আসলে মন্দ কথা বলার তো কেউ নেই, ওই জন্য আর কোনো সমস্যা হয় না। তবে তেলবিহীন এবং মশলাবিহীনও যে মাংস এত সুন্দর করে রান্না করা যায় সত্যি আমার আগে জানা ছিল না। সামনে তো কুরবানি ঈদ, তো সবার ঘরে কম বেশি গোস্ত তো থাকবেই। তো চাইলেই কিন্তু এই রেসিপিটা আপনারা ইউটিউব থেকে দেখে রান্না করে খেতে পারেন, অসম্ভব মজা লাগে। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, মশলা খেতে পারে না, খেলেও খুব সমস্যা হয়, তো তাদের জন্য কিন্তু এই রান্নাটা একদম বেস্ট। ভুল তো আমরা কম বেশি সবাই করি, তো দেখা যায় কি অনেক সময় নিজেদের ভুল নিজেরা দেখতে পাই না বা বুঝতেও পারি না, বা অনেক সময় খেয়ালও করি না যে কি ভুল করলাম। তো আমি খেয়াল না করলেও অন্য কিন্তু ঠিকই খেয়াল করে, বুঝতেও পারে, তবে সবাই সবসময় সেটা বলে না। তো গত ভিডিওতে কিন্তু আমি একটা ভুল কথা বলেছিলাম। অনেক সময় দেখা যায় কি আমি ভয়েসটা দেই ঠিকই, তবে পরবর্তীতে শুনি না যে কি বললাম, আসলে আমার কথা শুনতে আমার ভালো লাগে না। তো যাই হোক, এটা শোনার প্রয়োজন ছিল যে আসলে আমি ভুলভাল কি বললাম। তেমন কোনো উপকারী ভিডিও তো নিয়ে আসি না, তবে ভুল কথা বলবো সেটাও তো আসলে শোভনীয় না, তাই না? তো সপ্তাহে স্কুল বন্ধ থাকে 2 দিন আর 5 দিন থাকে খোলা। তো ওইটাই উল্টো করে বলে ফেলেছিলাম। তো এক আপু কিন্তু আমাকে সেই ভুলটা ধরিয়ে দিয়েছে, এই মুহূর্তে আপুর নামটা মনে পড়ছে না। তো আপুর কমেন্ট পড়ে কিন্তু আমি খুবই লজ্জিত হয়েছি, হায় আল্লাহ, আমি কি ভিডিও আপলোড করলাম, এটা তো আসলে বড় ধরনের ভুল। যারা যারা দেখবে তারা সবাই ভাববে যে আপু হয়তো এই দেশের বাইরে থাকে বা মঙ্গল গ্রহে বা অন্যান্য গ্রহে থাকতে পারে, যে ওইখানে হয়তো স্কুল এত লম্বা সময় ধরে বন্ধ দেয়। তো নানান কথা চিন্তা করে একটু লজ্জা লাগছিল। তো সাথে সাথে ভিডিওটা ডিলিট করে দিই। তবে ভিডিওটা যখন ডিলিট করে দেই তখন কিন্তু প্রায় 150 লোক আমার ভিডিওটা দেখে ফেলেছে, আবার ইমপ্রেশনও চলে আসছে। তো সব মিলিয়ে আমার ভিডিওটা ডিলিট করাতে খুব মনটাও খারাপ লাগছিল। তো সাথে সাথে আবার ওই কথাটা ঠিক করে আবার ভিডিওটা আপলোড করি। তখন বেজে যায় 12টা। তো রাত 12টা বাজে ভিডিও আপলোড করলাম, তখনই বা কে দেখবে।
তো আলহামদুলিল্লাহ ওই ভিডিওটা কিন্তু অনেকেই দেখেছে এবং অনেক বেশি ভালোবাসা দিয়েছেন ভিডিওতে। তো সত্যি মাঝে মাঝে আপনাদের কথা ভাবলে অনেক ভালো লাগে। গানে তো বলে পিরিতি কাঁঠালের আঠা, তো এই যে কাঁঠালের আঠা যে কি পরিমাণে মারাত্মক আমার কাছে মনে হয়, যখনই বাসায় কোনো কাঁঠাল আনা হয় কখনই আমি ভাঙি না। তবে অয়নের বাবা না থাকলে দেখা যায় বাচ্চাদেরকে দেওয়ার উদ্দেশ্য করে হলেও একটু ভাঙতে হয়। আমার কাঁঠাল খেতে খুব একটা ভালো লাগে না, তবে শক্ত কাঁঠালটা পছন্দ। এই কাঁঠালটা আবার গ্রাম থেকে একজন উপহার দিয়েছে আর কি, গাছের কাঁঠাল। তো আমার ছোট ছেলেটা আর কি শক্ত নরম যাই হোক না কেন কাঁঠাল খুব পছন্দ করে। তো মাঝে মাঝে গ্রাম থেকে যদি এরকম ছোট মোটো ভালোবাসা আসে দেখবেন খুব ভালো লাগে। আমি আপনাদের সাথে আমার ছোটবেলার দুই একটা কথা শেয়ার করি, তো ওইটার সাথে কিন্তু আমি বাস্তবের সাথে অনেক মিল পেয়েছি। তো আমি যখন ক্লাস 4 অথবা 5 এইরকম শ্রেণীতে কি পড়ি আমার অতটা মনে নেই। তো ওই সময়তে আমার বান্ধবী, মানে খুব মাখো মাখো সম্পর্ক আর কি, ছোটোবেলা থেকেই একদম পিচ্চিকাল থেকে, তো ওর সাথে খুব ভালো সম্পর্ক। তো পরীক্ষার বেঞ্চেও না একই সাথে বসতাম। তো পরীক্ষার মধ্যে আমি যা লিখতাম ও তা দেখে দেখে লিখতো, আবার ও যা লিখতো আমিও তো দেখার চেষ্টা করতাম, এরকম আর কি। তখনকার স্কুলে আসলে অতটা কেয়ার করতো না, একসাথে সবাই বসতো, মানে অনেক বছর আগের কথা তো। তো যাই হোক, তো আমি যখন কিছু লিখতাম ও তো আমারটা দেখে দেখে লিখছে ঠিকই, ও যেটা পারতো না সেটা আমি দেখাতাম, আবার আমি যেটা পারতাম না ও সেটা দেখাতো, এরকম একটা অবস্থা ছিল। তো একদিন পরীক্ষা শেষে কোনো একটা খাতা, আমার এখন মনে পড়ছে না, তো আমরা দুইজনে চেক করছি, খাতা হাতে দিয়েছে ম্যাডাম আমাদেরকে যে দেখো তোমরা কোথায় কোথায় ভুল করেছো, তো কে কত নাম্বার পেয়েছি সেটাই চেক করছিলাম। তো ও যেই উত্তর লিখেছে আমিও তো সেই একই উত্তর লিখেছিলাম, তবে আমি যেই প্রশ্নটা লিখেছি সেটা ও পারতো না, আমারটা দেখেই লিখেছে। তবে ওর নাম্বারটা একটু বেশি ছিল, আমারটা খুব কম ছিল। তো তখন আমি ওকে প্রশ্ন করি যে তুই তো এই প্রশ্ন পারতি না, আমারটা দেখে লিখলি, অথচ তুই নাম্বার বেশি পেলি, তাছাড়া তোর হাতের লেখাও তো আমার হাতের লেখার চাইতে খারাপ, বেশি পাওয়ার কারণটা কি? তো ও বলল আরে এমনি, মানে আমার কথাটা একটু ঘুরিয়ে নিল। তো আমাদের বয়সটা যে খুব বেশি ছিল ঠিক তা না, অত ছলচাতুরি তো আসলে বোঝার মতো বয়স ছিল না, কিন্তু আমার কেন জানি মনে হলো যে না, ও কিছু একটা আসলে আমার সাথে লুকোচুরি করেছে। তো আমি না ওর খাতাটা একটু ভালো করে হাত থেকে নিয়ে আর কি চেক করি, দেখলাম আমি যে কথাগুলো লিখেছি আমার লেখাগুলোর মধ্যে অনেক কথাই ভুল ছিল, তবে ওর কথাগুলো কিন্তু সঠিক ছিল।
বাসায় এসে আমি আমার আন্টিকে প্রশ্ন করলাম, আন্টি খাতা তো দুইজনের দিয়েছে, তো ওর উত্তরটা ওইরকম, আমার উত্তরটা ঠিক এইরকম হয়েছে, কেন হলো? ও তো আমারটা দেখিয়ে লিখলো। তো আমার আন্টি কিন্তু খুব অল্পতেই বুঝিয়ে দিয়েছিল, ও উত্তরটা জানতো, তুমি যে ভুল করছো সেটা তোমাকে জানাতে চাইনি, সে চাইছিল তুমি যাতে করে নাম্বারটা কম পাও। জীবনের এই ছোট্ট ঘটনা থেকে আমি এতটুকুই শুধু বুঝেছি, আমরা যাকে যতটুকুই ভালোবাসি না কেন সবাই কিন্তু চাইবে না যে সে আমার থেকে একটু নিচে থাকুক, সে সবসময় চাইবে কিভাবে আমাকে ছোট করে সে উপরের দিকে যাবে। তো সেটা অনেক সময় মুখে বলে না, কিন্তু মনের দিক থেকে প্রকাশ ঠিকই পাওয়া যায়। তো যাই হোক, এরকম অসংখ্য মানুষ হয়তো আপনার আমার চারপাশে একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপরে অনেক সময় আমরা বুঝতে পেরে সেই জিনিসটা না বোঝার ভান করেও তারপরে থেকে যাই, মিলেমিশে থাকি, সম্পর্ককে নষ্ট করতে দেই না। ভিডিওটা শুরু করেছিলাম একটা সুন্দর সর্ষে ক্ষেত থেকে, আর শেষ করছি এই অন্ধকার রাত্রি দিয়ে। তবে এইটুকুন আশা আছে, এই অন্ধকারের শেষে সুন্দর একটা দিন আসবে, আবার ঝলমলে একটা সময় নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই আশাতে আজকের ভিডিওটা শেষ করে দেই। আল্লাহ তাআলা ভালো রাখুক, আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।